আপনারা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কম প্রাইসে ভালো মান দেওয়ার চেষ্টা করব।
জি জি,
আমাদের যে কালামকারীগুলো আছে সব জমজম ডিজাইনের হবে।
আসলে মাছের মধ্যে মৎস্য ডিজাইন,
এই যে এগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইন, ঠিক আছে? কালার যদি কেউ দেখতে চান, কারণ প্রতিটারে চারটা করে কালার হয়। এটা একবার মনে হচ্ছে সবুজ একটা বাগানে একটি ফুটন্ত ফুল।
সুন্দর কালেকশন, ফুটন্ত ফুল।
এটার যে ফুলগুলো আছে একবার পুরো থ্রি ডি ফুল দেখেন। ফুল একটা মালে আমি বিশ টাকা করে ছাড় দিই, তাহলে হিসাবে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু উঠে যায়। তো লাক্সারি প্রিন্টের যে ইয়েগুলো আছে একবার নতুন নতুন সবগুলো ডিজাইন, ঠিক আছে?
জি ভাই, অসাধারণ
সবচেয়ে নতুন একটি ডিজাইন আর সবচেয়ে সুন্দর একটি ডিজাইন আপনারা দেখেন।
ভাই, আসলেই সুন্দর
আপনি কি পছন্দ করতে পারছেন?
ভাই। আমি এটা ক্রাশ খেয়ে গেছি,
তা আশা করি আপনার অডিয়েন্সরাও কি ক্রাশ খাবে।
ক্রাশ খাবে অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম মাহফুজুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। তো আপনার এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
জি
এখানে নামলে ষোলো তলা একটি বিল্ডিং দেখা যায়, জেবি ডায়মন্ড টাওয়ার, যে কাউকে বললে দেখিয়ে দিবে।
জি, দেখিয়ে দিবে।
দ্বিতীয় তলায় একশো চল্লিশ নং দোকান।
একশো চল্লিশ নং দোকান।
জি, সিঁড়ি দিয়ে বামে আসলে আমাদের দোকান।
আর এটা হচ্ছে ভাইয়ার দোকানের কার্ড।
জি, কাঠ। জি
আর প্রথমে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু কালেকশনের দেখাবেন।
জি অবশ্যই।
আর প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনার আমরা কম দামি কাপড় দিয়ে শুরু করছি। তা জি, আমাদের কাছ থেকে যদি কুরিয়ারের মাধ্যমে কাপড় নিতে হয় তাহলে অবশ্যই পাঁচ হাজার টাকার কাপড় নিতে হবে।
প্রথমে কম দামি কাপড় দিয়ে। জি,
যদি কেউ পাঁচ হাজার টাকার কাপড় অর্ডার করতে চান তাহলে প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে। আর যদি দশ হাজার করেন তাহলে এক হাজার টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স দিতে হবে।
বেশ ভালো কথা। তো প্রথমে কি দেখব?
প্রথমে আমরা দেখাচ্ছি মালহার ভিতরে। জি, এটা হচ্ছে মালহার।
মালহার ভিতরে। এটা হচ্ছে মালহার, এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে নিচের অংশটুকু।
জি, এটা প্রিন্টের ভিতরে মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
জি, এটার আরো ডিজাইন কালার আছে, আমরা একটি মাত্র দেখালাম।
জি,
আপনারা যদি কেউ দেখতে চান তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে।
জি, এটা হচ্ছে ক্যাটালগ সেটিং।
আর
ক্যাটালগে আপনারা যেই কালার যেই ডিজাইন পাবেন সেটাই পাবেন সেম।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে এটার ওড়না। জি, ওড়নাটা
ওড়নাটা কিন্তু বেশ বড়, পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
জি সাড়ে চার হাত হবে পুরা। জি, মাত্র তিনশো তিরিশ টাকা।
দাম পড়বে মাত্র তিনশো ত্রিশ টাকা হলে এই জামাটা পেয়ে যাবে,
যদি কেউ বেশি পরিমাণ নেয়, জি যদি কেউ বেশি পরিমাণ নেয় তাহলে দশ টাকা করে ছাড় হবে।
তার জন্য সুযোগ আছে।
জি, সুযোগ আছে। এই যে দেখেন,
এটা হচ্ছে গলার অংশটুকু, আর এটা হচ্ছে নিচের, আর এখানে হচ্ছে হাতার অংশটুকু।
জি জি মোটামুটি বড় প্রিন্টের ভিতরে, এটার দাম মাত্র চারশো টাকা।
জি, চারশো টাকা, অনলি চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা। এটাও ক্যাটালগ সেটিং থাকবে।
এটা হচ্ছে ক্যাটালগ সিস্টেম করে।
ক্যাটালগ ক্যাটালগের যে কালার ডিজাইন সেটাই আপনারা পাবেন।
জি, আর এটা হচ্ছে ওড়না। ভাই ওড়নাটা তো দারুণ লাগছে আসলে, অনেক কালারটাও সুন্দর আর ওড়নাটাও বেশ বড়।
জি, এটা হচ্ছে এটার ওড়না। জি, বেশ বড়। জি, এটারও কিন্তু আরো কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি কাজ করার ভিতরে গর্জিয়াস কাজের।
কাজ করার ভিতরে গর্জিয়াস একটা পিটানো কাজ করা এমব্রয়ডারি, আর এটা হচ্ছে প্যানেলের কাজ,
জি, এটার হাতাতেও কাজ থাকবে। জি, এটাতে হাতাতেও কাজ থাকবে।
ফুল হাতাতেই কাজ করা থাকবে।
এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটার দাম মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
ভাই কি বলতেছেন, এত সুন্দর একটা জামা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
জি, যে একবারে এক নাম্বার এসি কটনের ভিতরে, ঠিক আছে?
এসি কটনের ভিতরে এই থ্রি পিসটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ দিচ্ছি, কারণ হ্যাঁ আপনারা অনেকে নাকি কাপড় কিনে ঠকে যান, বেশি দাম হয়। তা আপনারা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কম প্রাইসে ভালো মান দেওয়ার চেষ্টা করব।
জি জি।
এটাও ক্যাটালগ সেটিং। আর এটা হচ্ছে এটা ওড়নাটা,
তো ভাই এটা হচ্ছে কাজ করার মধ্যে একটা বিশাল বড় একটা ওড়না, আর সাইডেও কিন্তু কাজ করা আছে।
এটা জি, এটার ওড়নাটা কাজ করা থাকবে। জি, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
যদি আপনারা যদি কেউ বিশ পিস পরিমাণ বা এক পুরা বান্ডেলে বারো পিস থাকে, ছয়টা কালার থাকে, তাহলে চারশো তিরিশ টাকা দিয়ে দেবো, পুরো বিশ টাকা জি দিয়ে দেবো।
জি, চারশো তিরিশ টাকায় দিয়ে দিবেন। জি। আর এটা কি দেখছি ভাই?
আমরা এখন দেখাবো গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী, যে যেই নামে ডাকে,
জি, যে যেই নাম এটাকে। আর আমাদের যে কালামকারী গুলো আছে সব জমজম ডিজাইনের হবে।
জমজম ডিজাইনের হবে।
জি, এগুলোর দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে চারশো তিরিশ টাকা দিয়ে দিব।
চারশো তিরিশ টাকায় দিয়ে দিবেন।
জি, অনলি চারশো তিরিশ টাকা। এই যেখানে একদম সুতি, যদি আর এই যে জমজম, জমজমের লোগো সুইস লোন একবারে।
ভাই সুতি তো, একদম সুতি। আর এটা হচ্ছে জমজম সুইস লোন। জি,
যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে চারশো তিরিশ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ছাড় দিবেন ভাই, অফার দিচ্ছেন।
জি ইনশাল্লাহ ছাড়। জি অবশ্যই।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওড়না, ওড়না পুরা পাঁচ হাত হবে, পুরা পাঁচ হাত।
জি
এগুলোর রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? যদি রং একটু পরিমাণ চুল পরিমাণ বাঁকা হয় তাহলে ইনশাল্লাহ কাপড় রিটার্ন দেবে, রিটার্ন।
জি, রিটার্ন করে দিবেন। জি।
এটা হচ্ছে মৎস্য ডিজাইন।
ওরে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে মাছের মধ্যে মৎস্য ডিজাইন।
জি, এটার যে ব্যাক সাইডটা আছে দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক বড়,
জি ভাই। ভাই এগুলো তো একদম পাক্কা রং, এগুলো কি রংকশ গ্যারান্টি থাকবে?
একেবারে পুরো গ্যারান্টি, ঠিক আছে?
জি,
এগুলা রং সহজে নষ্ট হয় না, কালামকারী কাপড়গুলোর রং সহজে নষ্ট হয় না।
নষ্ট হয় না, নষ্ট হয় না।
এই যে দেখেন এটা ওড়নাটা।
আর এখন কোনো কাপড়ের কিন্তু রং যায় না, যেহেতু ডিজিটাল প্রিন্ট।
জি, ডিজিটাল প্রিন্ট, এখন কোনো কাপড়ের রং যায় না, এগুলো সবই জমজমের যে ডিজিটাল প্রিন্টের মেশিন গুলো আছে সেগুলোতে তৈরি করা হয়।
জি জি। আর এটা কি দেখছি ভাই?
এই যে দেখেন, এটাও একটা নতুন একবারে ডিজাইনটা, এটা তো জমজম।
নতুন একদম ডিজাইন, এটাও জমজম।
এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে, ঠিক আছে?
জি জি। এটার প্রাইস কত পড়বে?
একই প্রাইস, যে আমরা সব সব জামাগুলোই একই প্রাইসে দিতে চেষ্টা করি।
একই প্রাইস, সেম। জি। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা।
এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা পুরা পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
জি, এটার প্রাইস পড়বে
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো তিরিশ টাকা যদি আপনারা বেশি পরিমাণ নেন, আশা করি যারা দশ পিস নিতে পারবেন তারা
ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন দশ পিস নিতে পারবে, অথবা পাঁচ হাজার টাকার কাপড় দশ পিস নিতে পারবে।
সর্বনিম্ন দশ পিস। আচ্ছা, দশ পিস নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার।
জি, এটা ফুলের ডিজাইন, এটাও কালামকারী, কিন্তু এটার একটা অফার প্রাইস, কারণ এটার যে কাপড়টা আছে, যে এটার যে কাপড়টা আছে, কাপড়টা কিন্তু বান্টি বাজার বলেন, গাউসিয়া বাজার বলেন, যেখানেই বলেন পাঁচশো টাকার উপরে বিক্রি হয় এটার যে কোয়ালিটিটা আছে, কিন্তু আমরা এটাও চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটার নাম কি ভাই? এটার অফার দিবেন? আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ টাকা দিবেন। ভাই রে ভাই কি অফার দিচ্ছেন আপনারা, অসাধারণ অসাধারণ কালেকশন।
এটার যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু খুবই ভালো।
ওরে ভাই, ওড়নাটা তো দারুণ। আসলে ওড়নাটা কাছে থেকে দেখেছি, অনেক সুন্দর।
জি, এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে ফুলের ডিজাইন পছন্দ করে, তো তাদের জন্য এটা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য নিয়ে আসছেন এটা।
জি,
জি, এটার দামও কি চারশো পঞ্চাশ?
অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে।
এই যে এটাও কিন্তু সেম কাপড়, একবার অফার প্রাইস এগুলো।
ভাই এটা তো অসাধারণ লাগছে।
এই কাপড়গুলো কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে চারশো আশি টাকার নিচে কেউ দিবে না, ঠিক আছে?
আপনি কত দিচ্ছেন?
আমি মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
জি,
ভাই অসাধারণ।
ওই যে আরেকটা অফার তো আছেই, যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা, তত অফার।
চারশো তিরিশ টাকা, মানে যত বেশি নেবে তত অফার দিবেন। জি, এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
জি, এটা হচ্ছে এটা পুরা পাঁচ হাতে নামাজি ওড়না, নামাজি একটি ওড়না।
যা দেখাচ্ছেন ভাই তা অনেক অসাধারণ দেখাচ্ছেন।
জি, আমি চেষ্টা করি সবসময় সুন্দর সুন্দর কালেকশন গুলো, এবং আমি ডিজাইন থেকে বেশি প্রাধান্য দিই আমাদের কোয়ালিটি গুলোতে।
জি জি ভাই,
জি জি, এটা হচ্ছে জমজম,
কোয়ালিটি গুলোকে প্রাধান্য দিচ্ছেন। এটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। জি ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আমি বলে দিচ্ছি যারা বেশি পরিমাণ নেবেন, বিশ পিস নেবেন, তিরিশ পিস নেবেন, তাদের জন্য ছয়শো টাকা, একেবারে পঞ্চাশ টাকায় ছাড়।
আচ্ছা, তাদেরকে অফার দিচ্ছেন পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা কিন্তু একটা ব্যবসার জন্য অনেক কিছু,
জি, পাইকারি একটা ব্যবসার ভিতরে কিন্তু পঞ্চাশ টাকা অনেক কিছু, ঠিক আছে?
অনেক কিছু।
কিন্তু আমি চেষ্টা করি যদি আমি কমাই নিতে পারি তাহলে আমার কাস্টমারকে যেন কমাই দিতে পারি।
জি অবশ্যই।
এই যে এগুলো কিন্তু সব নতুন নতুন ডিজাইন, ঠিক আছে?
আপডেট আপডেট কালেকশন, আসলে অনেক আপডেট আপডেট কালেকশন।
একবারে সব আপডেট আপডেট ডিজাইন।
জি
এখানে কিন্তু জমজম সুইস কটন একবার সুন্দর করে লেখা থাকবে, ঠিক আছে?
জি, প্রত্যেকটা কাপড়ে কিন্তু এখন লেখা থাকে
জি, একদম লেখা থাকবে। আর এগুলার যে ওড়নাগুলো হবে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, একবারে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না। জি,
আপনারা যারা এই কাপড়গুলো পছন্দ হয়, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে, অবশ্যই
স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন,
পাঠিয়ে দিলেই হবে। অথবা কালার যদি কেউ দেখতে চান, কারণ প্রতিটারে চারটা করে কালার হয়,
কারণ সবগুলো তো খুলে দেখানো সম্ভব না ভিডিওতে।
এটা তো সম্ভব না, কারণ ভিডিও কেউই পুরো ভিডিও দেখতে চায় না, ঠিক আছে?
না,
সেই কারণে আমরা শুধু একটি করে দেখাচ্ছি।
একটি করে স্যাম্পল দেখাচ্ছেন।
আপনারা ভিডিও কল দিবেন, জি আপনারা ভিডিও কল দিবেন, আমরা কালার দেখাই দিব।
জি
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ডিজাইন আছে, তো আমরা সব ডিজাইন তো আর তুলে ধরা সম্ভব না, আমরা প্রত্যেকটা ক্যাটাগরি থেকে কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি।
জি
এই যে দেখেন,
জি, এটা হচ্ছে আরেকটা ওড়না।
জি,
ভাই ওড়না, এই এই থ্রি পিসটার দাম কত পড়বে?
এই থ্রি পিসটার দামও ছয়শো টাকায় আমরা দিয়ে দিব, যদি কেউ বেশি পরিমাণ নেয়।
ছয়শো টাকায় দিয়ে দিবেন?
আমার কথা হচ্ছে যদি কেউ দশ পিস নিতে পারেন তাহলে অবশ্যই তার আপনারা বিশ পিসও নিতে পারবেন।
জি
তো সেখানে দেখেন যদি দশ পিস বাড়ায় নেন তা আপনারা পুরো এক হাজার টাকা কিন্তু ছাড় পেয়ে যেতেছেন, যদি পঞ্চাশ টাকা করে ছাড় হয়।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই।
তো আপনারা এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে?
আর কিনে যদি লাভ করতে না পারেন, বিক্রি করে লাভ করা যাবে না।
হ্যাঁ, কিনে যদি লাভ করতে পারেন তাহলে বিক্রি করে লাভ করতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কেনার মধ্যে হচ্ছে আসল যেটা,
আসল জিতা। এটা হচ্ছে ওড়নাটা।
যেটা জি, আমার যত থ্রি পিস গুলো আসে সব ফুলের বাহার, ঠিক আছে?
জি, ফুলের বাহার, আসলে ফুলের বাগানেই আছি।
ডিজিটাল প্রিন্ট, একেবারে মনে হবে, একেবারে মনে হবে যেমন থ্রি ডি ফুলগুলা, ঠিক আছে?
জি জি ভাই, অসম্ভব সুন্দর কালেকশন,
এটা একবার মনে হচ্ছে সবুজ একটা বাগানে একটি ফুটন্ত ফুল।
ফুটন্ত ফুল। জি,
এই যে জমজম কিন্তু বড় করে লেখা আছে, জমজম ডিজিটাল সুইস কটন, ঠিক আছে?
জমজম ডিজিটাল সুইস কটন, আদর্শ।
আদর্শ, জি, আদর্শের মালগুলো কিন্তু সবচেয়ে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? আর এগুলোর কাপড়ের গ্লেসই অন্যরকম।
অন্যরকম। আসলে এগুলো যতই পুরানো হোক কাপড় ছিঁড়ে যায় কিন্তু রং ছিঁড়ে না, রং কিন্তু জ্বলে না।
জি, রং রং উঠবে না, রং জ্বলবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এটা হচ্ছে আদর্শ কোম্পানির, আর এটার যে প্রিন্ট এটা পাকিজা প্রিন্ট থেকে করানো, ঠিক আছে?
জি, রং জ্বলবে না। জি জি, সেজন্যই পাকিজা হচ্ছে একটা ব্র্যান্ড।
আর আমরা পাকিজা সবাই জানি একটা ব্র্যান্ড, সারা বাংলাদেশ চলে এটা।
জি।
এই যে জমজম,
ওরে ভাই, এটা কি দেখছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা তো ভাই একটা দারুণ কালার, দারুণ।
জি দারুন কালার,
আর ফুলের কম্বিনেশন গুলো কিন্তু অসাধারণ, অসাধারণ।
খুবই সুন্দর। এটা ব্যাকপার্টও কিন্তু এমনই, এই যে দেখাই দিচ্ছি সেম, এই যে দেখেন একবার নিচে দেখেন সুন্দর করে ফুলগুলো সাজানো।
সেম। জি ভাই, মনে হচ্ছে আমি বাগানে আছি।
জি, এটা যে ওড়নাটা দেখেন উপরে নিচে সুন্দর করে ওড়নার ডিজাইন গুলো দেওয়া হয়েছে।
জি জি
এরপরে আমরা দেখাবো সুন্দর সুন্দর আরো কয়েকটি ডিজাইন। এটা দিয়ে আমরা এই জমজমগুলো শেষ করছি।
জি।
এখন যেগুলো দেখাবো এগুলো অন্য টাইপের একটু জমজম। এই যে দেখেন এটার যে ফুলগুলো আছে একবার পুরো থ্রি ডি ফুল, দেখেন ফুলের বাগান পুরো।
থ্রি ডি ফুল আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটার হচ্ছে ক্যাটালগ।
ক্যাটালগটা
আর আপনারা ক্যাটালগে যেই যেই সাইজগুলো দেখতেছেন একবারে সেম পাবেন, ঠিক আছে? আর এটা যে একবারে সেম।
সেম পাবে।
আমরা এটা ক্যাটালগ সেটিং নিয়ে আসলাম আপনাদের জন্য শিফা কোম্পানির।
জি, আপনাদের যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের কাছে পাঠিয়ে দিতে পারেন।
এটা কিন্তু যে এটা ছয়শো পঞ্চাশ টাকা, যদি কেউ বেশি পরিমাণ নেন তাহলে ছয়শো তিরিশ টাকা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
জি,
এটা ছয়শো অ্যাভেলেবেল আছে, যে যত চায় পিসটা দিতে পারবো।
ছয়শো তিরিশ টাকায় দিয়ে দিবেন, অ্যাভেলেবেল আছে, দিতে পারবেন।
এটা হচ্ছে এটার ওড়নাটা,
ভাই, আমরা যারা নারী উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু ভিডিওগুলো আসলে অনেক গ্রামগঞ্জে কিন্তু মেয়েরা এই ভিডিওগুলো দেখে থাকে, তারা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস নিলে কিন্তু বিক্রি করতে পারে না।
দেখে দেখে হ্যাঁ পারে না।
সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে যদি চেঞ্জ করে নতুন নতুন কিছু ইউনিক ডিজাইন নিতে চায়,
হ্যাঁ, এখানে একটা এখানে একটা কথা বলতেছি আমি, যে যারা চেঞ্জ চেঞ্জ বিষয় নিয়ে টেনশনে থাকেন যে এই ঝামেলা নিয়ে যাওয়া এটা সেটা, আমি তাদেরকে বলছি যারা প্রথমবার মাল নেবেন, দ্বিতীয়বার যখন মাল নেবেন তখন আপনারা ওই দ্বিতীয়বার যে ডেলিভারি বয় মালটা দিতে যাবে তার হাতে দিয়ে দিলেই মালটা আমাদের কাছে ব্যাক এসে পড়বে।
জি জি ব্যাগে দিয়ে দিবে।
কিন্তু মানে অবশ্যই এখানে কোনো চার্জ এক্সট্রা দিতে হবে না ব্যাগ আসার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কথা বলছেন, ব্যবস্থা আছে।
আমাদের কাছে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের মালগুলো সহি সালামত রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা, পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
একবার আড়াই হাত বহর হবে।
এটাও কি ভাই ছয়শো পঞ্চাশ?
অবশ্যই ছয়শো পঞ্চাশ টাকায়, বেশি পরিমাণ নিলে ছয়শো বিশ টাকা দিয়ে দেবো আমরা।
ছয়শো বিশ টাকায় দিবেন।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা একবার।
ভাইয়া কিন্তু বারবার বলতেছে বেশি নিলে কিন্তু অনেক ছাড়, বেশি বেশি ছাড়।
হ্যাঁ, আপনারা একটা কথা কি অবশ্যই খেয়াল করছেন, যদি ছয় একটা মাল আমি বিশ টাকা করে ছাড় দিই তাহলে হিসেবে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু উঠে যায়, ঠিক আছে?
উঠে যায়, উঠে যায়, হ্যাঁ।
তা আপনারা বেশি পরিমাণ নেওয়ার চেষ্টা করবেন।
তাই বেশি পরিমাণ নিতে চেষ্টা করবেন।
একবার একবার পুরো থ্রি ডি প্রিন্টের যে জমজমগুলো আছে
এক পিস নিলে, পাঁচ পিস নিলে যেই মানে যে ডেলিভারি চার্জ, দশ পিস নিলে কিন্তু একই সেম।
মোটামুটি ওই সেম ডেলিভারি চার্জে আসে, ঠিক আছে?
জি জি, সেজন্য বেশি বেশি নিবেন।
তা আপনারা বেশি বেশি নেবেন।
জি, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ সেম।
ক্যাটালগ ক্যাটালগের সেম ডিজাইন থাকবে, একবারে কালার যেমন ডিজাইনও তেমনই পাবেন।
জি, এটা হচ্ছে ওড়নাটা
এগুলো সব থ্রি ডি প্রিন্টের ভিতরে হবে।
থ্রি ডি প্রিন্টের মধ্যে। আসলে ভাই অসংখ্য সুন্দর একটা কালেকশন দেখাচ্ছেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অসম্ভব সুন্দর।
এই যে জি, আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা যতটুকু পারি ছাড় দেওয়ার চেষ্টা করি।
জি অবশ্যই ছাড় দেওয়ার চেষ্টা করেন অবশ্যই।
ভাই এটা তো অনেক সুন্দর বাঙ্গি কালার।
জি, ফুলের বাহার।
জি ভাই, ফুলের বাহার।
এটারও চারটা কালার আছে, আমরা কিন্তু একটি করে কালার দেখাচ্ছি। এখানে একটু ক্যাটালগ সেটিং, ঠিক আছে।
জি
আর মালগুলো কিন্তু যারা বলে যে খুব সফট হতে হবে, কাপড়ও ভালো হতে হবে, ঠিক আছে, আশা করি এই থ্রি পিস আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর,
আর এটার প্রত্যেকটা সেলার কিন্তু মার্শালাইজ করা হবে। হ্যাঁ,
অবশ্যই
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন,
সুন্দর একটা ডিজাইন এবং সুন্দর রং।
জি
আসলে রংটাও কিন্তু, কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
অসাধারণ কালার। এখানে কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, যে এটা কিন্তু পুরো ক্যাটালগ থাকবে।
এটা জি জমজম ডিজিটাল প্রিন্ট,
এটা এগুলার যে ওড়নাগুলো আছে, ওড়নাগুলো কিন্তু একবারে পুরা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য হবে, নামার জন্য হবে ওড়না।
আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি একটা ওড়না, বেশ বড় ভাই।
হ্যাঁ, বেশ বড়। আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি একবারে পুরো মাখন একটি থ্রি পিস, ঠিক আছে।
ওরে ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই, আসলে মাখন।
আচ্ছা, এখন বলেন তো আপু, আপনি বলেন থ্রি পিস গুলো কি আপনি কি পছন্দ করতে পারছেন?
জি ভাই, কি বলবো বলেন ভাই, আমি এটা ক্রাশ খেয়ে গেছি।
তা আশা করি আপনার অডিয়েন্সরাও কি ক্রাশ খাবে।
ক্রাশ খাবে অবশ্যই অবশ্যই ভাই, আসলে ক্রাশ খাওয়ার মতো একটা থ্রি পিস দেখালেন, এতক্ষণ দেখান নাই, মানে ভিডিওর মাঝামাঝিতে এসে এত সুন্দর একটা আকর্ষণ দিলেন।
হ্যাঁ, আমরা সব আপনারা যারা আছেন ভিডিওগুলো দেখবেন, সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যে কোনো ভিডিও বলেন, টেনে কেউ দেখবেন না, আকর্ষণ থেকে যাবে।
টেনে দেখবেন না, আকর্ষণ থেকে যাবে
হতেও পারে যে শেষ ভিডিওটা আপনার পছন্দ হয়নি, কিন্তু মাঝখান দিয়ে একটা থ্রি পিস আপনার পছন্দ হয়ে গেছে।
মাঝখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা থ্রি পিস দেখাইছেন ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু উন্নত কাজ করা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা হ্যাঁ, এটার দুইটা ডিজাইন,
ওড়নাতেও থাকবে পিটানো কাজ করা, পিটানো কাজ করা, আসলে সিকোয়েন্সের পিটানো কাজ করা।
এগুলো কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য হবে।
জি
আর এগুলোর রেট হচ্ছে মাত্র সাতশো টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর একটা থ্রি পিস এত কম দামে আপনি কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, সাতশো টাকা। হ্যাঁ, আরেকটা অফার আছে, যদি কেউ বিশ পিস পরিমাণ নেয়, ঠিক আছে, প্রত্যেকটার চারটা করে কালার থাকবে, বিশ পিস পরিমাণ নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
আরো অফার আছে? আচ্ছা, কি বলেন ভাই,
অবশ্যই এগুলো কিন্তু অরিজিনাল জমজমের উপর করা।
অসাধারণ অফার দিয়েছেন ভাই। এই অফারটা কতদিন থাকবে? এক সপ্তাহ
ইনশাল্লাহ এক সপ্তাহ না, আমি আপনাদের জন্য দুই সপ্তাহ সময় রাখলাম, ঠিক আছে, কারণ ভিডিওটা অনেকে দেখবে, ঠিক আছে, দেখার পর অর্ডার করবে।
অর্ডার করবে, হ্যাঁ, অনেকের হাতে টাকা নাও থাকতে পারে, হ্যাঁ, সেজন্য আপনি ভালো একটা সুযোগ সুবিধা দিয়েছেন ভাই।
জি থাকতো, হ্যাঁ, এখনই সময় আছে, আপনারা এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন, কারণ পরে রেট বেড়ে গেলে কিন্তু নিতে পারবেন না, সামনে সিজন আসতেছে, অনেকে কাপড়ই পায় না, সে জায়গায় তো আমরা অফার হিসেবে দিয়ে দিচ্ছি এগুলো।
অর্ডার করে নেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। জি ভাই, কাপড়ই পায় না। এটা হচ্ছে ওড়নাটা। জি জি,
এটা কিন্তু পুরো আড়াই হাত বহরের নামার জন্য হবে। এরপর আমরা দেখাচ্ছি নতুন ডিজাইনের লাক্সারি কটন।
Luxury cotton,
এই যে দেখেন,
অসম্ভব সুন্দর একটা কালেকশন।
একবার এখানে কিন্তু লাক্সারি প্রিন্টের যে ইয়েগুলো আছে একবার নতুন নতুন সবগুলো ডিজাইন, ঠিক আছে।
জি ভাই, অসাধারণ অসাধারণ ভাই, এই থ্রি পিসটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ব্যাক, জি, এটা হচ্ছে লাক্সারি এ গ্রেডের প্রিন্ট, এ গ্রেড, একবারে এ গ্রেড, ঠিক আছে,
লাক্সারি এ গ্রেডের, এ গ্রেডের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা। জি, সাতশো পঞ্চাশ টাকা।
ভাই আপনি এত সুন্দর সুন্দর থ্রি পিস এত কম রেটে কিভাবে দিচ্ছেন? আমার, আমি নিজেই টাসকি খাচ্ছি ভাই।
আমি সবসময় চেষ্টা করি আমার অডিয়েন্স থেকে আমি লাভ কম করি, কারণ লাভ করলে আমি ব্যবসা করতে পারবো, ঠিক আছে, কিন্তু আমার অডিয়েন্সটা কোথায় পাবে, আমার যে কাস্টমার, এজন্য আমরা চেষ্টা করি সবসময় কমায় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এইটাই আপনাদের কাছ থেকে পাবে কমিয়ে দেওয়ার জন্য।
এই যে এটার যে ওড়নাটা আছে, ঠিক আছে, এটা আরেকটি ডিজাইন দেখেন, একবার পুরো থ্রি ডি ডিজাইনের মতো।
এটা হচ্ছে ওড়নাটা। জি
এই যে দেখেন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, আর একটা কালার। আসলে মনে হচ্ছে যে মানে ফুলের মধ্যে আছি।
সরি, এটার ওড়নাটা দেখে আপনাদেরকে, এই যে দেখেন, এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ বড় এবং অসম্ভব সুন্দর একটা ওড়না। আর এটা থ্রি পিসটা অনেক সুন্দর।
ঠিক আছে, থ্রি পিসটাও খুব সুন্দর। আর আমরা এগুলার সেলর দেখালাম না, কারণ সেলর আপনারা জানেন যে অবশ্যই সুতি হবে, পাঁচ আড়াই গজ পুরো হবে, ঠিক আছে।
জি, অবশ্যই সুতি। জি জি,
এই যে এটা দিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করতেছি।
শেষ করতেছি
একবারে সবচেয়ে নতুন একটি ডিজাইন আর সবচেয়ে সুন্দর একটি ডিজাইন আপনারা দেখেন।
ভাই, আসলেই সুন্দর। আপনি ধরে রাখছেন, আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে কি দেখছি। আসলে আপনার প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অসম্ভব সুন্দর ছিল।
অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে।
জি জি, আমি বলবো অবশ্যই মানে মাহফুজুর রহমান ভাইয়ের কাছ থেকে মালগুলো অর্ডার করার জন্য।
আপনারা কিন্তু এই থ্রি পিস গুলো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে
আসলে উনি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাইছে এবং মানসম্মত।
জি, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ডিজাইন আছে, আমরা নতুন বলেন পুরাতন বলেন সব ডিজাইন আমাদের কাছে আপডেট যে ডিজাইন গুলো আসে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি।
জি জি, চেষ্টা করেন। জি
অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই। অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু এই ভাইয়ার দোকানে আছে। আসলে সব তো খুলে দেখানো সম্ভব না, আর অবশ্যই ভিডিও কলে দেখে দেখে নেবেন। আর আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।